আমি সিদ্ধান্ত নিছি যে এই সপ্তাহে এই 3-4 দিন আমি পড়ে থাকবো, যতটুকু মানুষের পারা যায়। এখন নাকি এমন অবস্থা যে মানুষকে খাবার দেওয়ার চেয়ে উদ্ধার করা এখন কঠিন হয়ে পড়ছে, আর খাবারের চিন্তাই করতেছে না মানুষ। এই পর্যায়ে আমার যা সক্ষমতা ছিল, এই সক্ষমতা আমি পুরাটা ব্যবহার করতেছি। সরকারের যে দায়িত্ব নেওয়ার কথা, সরকার নেমে, জানেন আপনারা, আর্মি নামছে, এবং এটা করেও আমার কাছে মনে হইতেছে যে পুরাটুকু হইতেছে না, আরো সহযোগিতা মানুষের দরকার। আমি আমার বাবা মার নামে যে এরশাদ আম্বিয়া ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের মাধ্যমে আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। আপনারা যদি এই সহযোগিতা করেন, তাহলে আমার সক্ষমতার সাথে এবং আমাদের barrister suman ফুটবল একাডেমির সকল ফুটবলারদেরকে আমরা প্রস্তুত করে রাখছি, তারা রেগুলার বেসিসে ট্রলারে করে বা ইঞ্জিনের নৌকা করে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে তারা সাহায্য পৌঁছাই দিবে। এখন শুধু একজনের পক্ষে বা দুইজনের পক্ষে নিরাপদে রাখা প্রায় অসম্ভব। এখন তো আরো মরার উপর খরার ঘা, মোবাইলে নেটওয়ার্ক নাই, মানুষ তো একেবারে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আরো কিছু যদি পানি বাড়ে, এই বিদ্যুতের আওতা আর আনাই রাখা যাবে না, পেট্রোল পাম্প বন্ধ হয়ে যাবে, এবং পেট্রোল পাম্প বন্ধ হলে গাড়ি চলবে না, আর বিদ্যুৎ যদি না থাকে মোবাইল চলবে না, আরো নানা রকম সমস্যা দেখা দিবে। কতদিন গ্যাস থাকবে তাও জানি না। সব কিছু মিলাই আমি মনে করি এটা একটা মহাজাগতিক দুর্যোগ। শুনেন, প্রকৃতির উপর আমরা বহু অন্যায় করছি, আমরা যত্রতত্র গর্ত ভরাট করে ঘর বানাইছি, রাস্তা বানাইছি, বিভিন্ন কিছু বানাইছি। তখন মনে করছি যে প্রকৃতি বুঝি কোনো ক্ষমতা নাই। এখন কিন্তু প্রকৃতি তার আসল খেলা দেখানো শুরু করছে। আর আপনি তো জানেন যে প্রকৃতি যখন এই ধরনের রূপ ধারণ করে, তখন কিন্তু প্রকৃতির বিরুদ্ধে এই জয় হওয়া মানে জয়ী হওয়া।
আদর্শ ধারণ করেন, আদর্শ ধারণ করেন এবং সরকার প্রধান হিসাবে এই বাস্তবতায় কতটুকু কি হয়েছে না হয়েছে এগুলা নিয়ে আলোচনা থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধু কন্যা আদর্শকে ধারণ করেন।
ওকে।
কিন্তু যখন সরকারে আপনি আসবেন, যেমন আপনি যখন মডারেটর, তখন আপনি আমাকে কতটুকু সময় দিলেন না দিলেন এটা নিয়ে কথা থাকতে পারে, যে আপনি সাকিব ভাইকে বেশি সময় দিয়েছেন কিনা, এটা নিয়ে নানা ধরনের কথা থাকতে পারে।
হুম। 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 হুম।
কিন্তু যে মেইন জায়গাটা, এই জায়গাটা ইনটেক্ট।
ওকে।